ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবচেয়ে সেরা পাঁচটি সবজি। আপনার কি রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সমস্যা হচ্ছে? আপনার খাবারের তালিকায় যদি সঠিক খাবার না থাকে তবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ কঠিন হতে পারে। আজ আমরা এমন পাঁচটি সবজির কথা জানব যেগুলো শুধুমাত্র সুগার নিয়ন্ত্রণ নয়, আপনার শরীরে অন্যান্য উপকারিতা নিশ্চিত করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের খাদ্যাভ্যাসে ছোট পরিবর্তন এনে কিভাবে বড় উপকার পেতে পারেন তা শিখে নিন। করলা। ডায়াবেটিস রোগীদের জন্য করলা একটি অমৃত সমান সবজি। করলার তিতকুটে স্বাদের পেছনে লুকিয়ে রয়েছে এক অসাধারণ উপাদান, যাকে বলা হয় মোমোরডিসিন। এটি রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করে। প্রথমত, করলা রক্তে ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। দ্বিতীয়ত, এটি শরীরে গ্লুকোজ শোষণের হার কমিয়ে দেয়। আপনি চাইলেই করলার রস সকালে খালি পেটে খেতে পারেন বা সেদ্ধ করলা আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। ঢেঁড়স। ঢেঁড়স, যাকে আমরা ভীষণ সহজলভ্য সবজি হিসেবে জানি, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। ঢেঁড়সের মধ্যে মিউসিলেজ নামক এক ধরনের ফাইবার থাকে, যা খাবার থেকে সুগার শোষণ কমায়। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রাও কমিয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। আপনার যদি ঢেঁড়স খাওয়ার অভ্যাস না থাকে তবে এটি সেদ্ধ করে বা ভাজি হিসেবে সহজেই খাদ্য তালিকায় যোগ করতে পারেন। পালং শাক। পালং শাক শুধুমাত্র একটি সবুজ শাক নয়, এটি প্রকৃতির এক আশীর্বাদ। পালং শাকের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীর থেকে ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত পালং শাক রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে। আপনি পালং শাক নিয়ে স্যুপ, সেদ্ধ বা তরকারি তৈরি করতে পারেন, যা আপনার প্রতিদিনের ডায়েটে জায়গা পাবে। শিম। শিম আমাদের গ্রাম বাংলায় পরিচিত সবজি হলেও এটির পুষ্টিগুণ অসাধারণ। এটি প্রোটিন এবং ফাইবারে সমৃদ্ধ, যা হজম প্রক্রিয়া ধীর করে এবং সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। শিমে থাকা কম গ্লাইসেমিক ইন্ডেক্স খাবারে ধীরে ধীরে রক্তের গ্লুকোজ যোগ করে। শিমের তরকারি বা সেদ্ধ শিম আপনার ডায়াবেটিক ডায়েটের একটি গুরুত্বপূর্ণ জায়গা পেতে পারে। কাঁচকলা। কাঁচকলা সাধারণত আমরা পাতলা সেদ্ধ বা ভর্তা হিসেবে খাই, কিন্তু আপনি কি জানেন এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কতটা কার্যকর? কাঁচকলায় থাকা রেজিস্ট্যান্স স্টার্চ রক্তের শর্করার মাত্রা কম রাখতে সাহায্য করে। এটি হজমে ধীর গতি আনে, যা দীর্ঘ সময় পেট ভরাট রাখে এবং অতিরিক্ত খাবার থেকে বিরত রাখে।
কাঁচকলার চচ্চড়ি বা সেদ্ধ করে এটি আপনি প্রতিদিনের খাবারে যুক্ত করুন। এই পাঁচটি সবজি আপনার ডায়েটে নিয়মিত যোগ করলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য হবে। তবে মনে রাখবেন, সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস মুক্ত জীবনযাপন ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।